হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সাড়ে সাতটা আটটা থেকে বসে রাত্রিতে, সোমবার সকাল দশটা এগারোটা পর্যন্ত থাকে। আজকে তোমাদের নিয়ে যাব সমীর বসাক ভাইয়ের বিভিন্ন কালেকশন দেখানোর জন্য। দামি কমাদামি সমস্ত কালেকশনই পাবে। মাদুরাই থেকে, তসর থেকে, অর্গেঞ্জা থেকে সমস্ত কালেকশনই তোমরা এই সমীর ভাইয়ের কাছে পাবে। তো চলো, কি নতুন কালেকশন এলো সেই কালেকশনটা একটু তোমাদেরকে আমি দেখিয়ে দিই। আর মসলিনের কালেকশন খুব ভালো ভালো এসেছে। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হরিষা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা বিভিন্ন ধরনের পুজো কালেকশন দেখানো, তো সেগুলোই দেখাচ্ছি কোন দোকানে কি কালেকশন এসেছে। তবে ভিড়ের কারণে অনেক দোকানের কালেকশনই আমাদের মানে তোমাদের সামনে আমি তুলে ধরতে পারছি না, প্রচুর গরম তার উপরে। তবু চেষ্টা করেছি একটু একটু কালেকশন দেখানোর জন্য। কোন দোকানের কি কালেকশন দেখাই সেটাই তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা khanna Market. যে যেদিকেই আসো এখানেই আসতে হবে। যদি মেট্রোয় করে আসো শোভাবাজার মেট্রোতে নামবে, অটো পেয়ে যাবে, খান্নায় নেমে যাবে। নেমে যেখানে সিঁড়ি আছে সেখানে সোজা চলে যাবে, যাকে জিজ্ঞাসা করবে সেই বলে দেবে। সিঁড়ি দিয়ে বাম সাইডে ওপরে উঠতেই তোমরা পেয়ে যাবে এই সমীর ভাইকে।
এখন আমি উপস্থিত হয়ে গেছি সমীর বসাক ভাইয়ের কাছে। সমীর ভাই কি প্রথমে দেখাবে?
এগুলো নতুন মাল এসছে সব আনকমন।
হ্যাঁ,
এগুলো ফেললি নয়, ফেললি থেকে কাপড় ভালো,
আচ্ছা,
ফেললির মতো দেখতে হলেও এর কোয়ালিটি উন্নত মানের।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একটু ওয়েটই আছে না?
ওই কি ওই কাপড়ই নয়, ফেললি কাপড়ের দাম তো আপনার ওই ছশো টাকা, সাড়ে ছশো টাকা বিভিন্ন রেঞ্জে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো খোলা যাবে না পুরোটা। এই যে মতি মতি ওয়ার্ক আছে, মানে স্টোনের কাজ করা আছে পুরো
না এটা একটু দেখিয়ে দিচ্ছি, তারপর একটু দেখিয়ে দিন। আচ্ছা, এটা স্টোন আছে তাই তো?
পুরো। আর কাপড় সব দেখুন, এটা কাপড় একদম মোমের মতো, তুলোর মতো, কোয়ালিটি আলাদা, কোয়ালিটি ওগুলো খেতে পারবে না।
কোয়ালিটি সত্যি আলাদা। আচ্ছা, এটা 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 কত থেকে কত আসবে গো?
এগুলো আপনার বারো থেকে চোদ্দোর মধ্যে,
বারো থেকে চোদ্দ।
বারো থেকে চোদ্দ।
এর কিন্তু অনেক কালার পেয়ে যাবে।
অনেক ব্ল্যাক
আচ্ছা, এটাও স্টোন ওয়ার্ক।
স্টোন ওয়ার্কের মধ্যে আছে, তাহলে বুঝতে পারবে না, আনকমন।
আচ্ছা, দেখে নাও, এই একটা ব্ল্যাক আসছে,
এখন এগুলো যারা ই হচ্ছে, যারা হলো আপনার হলো সব ফিল্ম ফিল্ম করে, সিম্পলের মধ্যে সিরিয়াল করে, ওই দেখেন এই করছে এগুলো।
সিলিয়া সিরিয়াল করে, টলিউড ইন্ডাস্ট্রির সবাই পড়া পড়ছে এখন। আচ্ছা, এর অনেকগুলো কালার আছে, আমি দেখানোর চেষ্টা করছি।
আনকমন, অনেক কালার, অনেক কালার।
দেখো, এই একটা কালার দেখে নাও। যদিও এখনো লাইট দেয়নি, আমি চেষ্টা করছি একটু দেখানোর, কারণ এরপর যা ভিড় হয়ে যাবে আমি কিন্তু কোনো ভিডিওই করতে পারবো না। দেখে নাও, এই একটা কালার, সমীর ভাই এটা তুলে নাও, এটা তুলো।
হ্যাঁ তুলছি। হ্যাঁ
এই দেখো, এই একটা কালার। আচ্ছা, স্টোন ওয়ার্কটা আলাদা আলাদা আসবে তাই না?
আলাদা আলাদা কালার কম্বিনেশন আলাদা ওই আছে তো, এক একটা চারটে করে পাঁচটা করে সেট আছে, সেটে বান্ডিল আছে, কালার সেট uncommon
আচ্ছা, এর স্টোন ওয়ার্কটা আলাদা আছে আবার। আচ্ছা, হুম,
uncommon
thank you. তো এই টাইপের কিন্তু অনেক কালার এসে যায় ফেন্ডির থেকে কিন্তু।
অনেক কালার আছে, জিনিস আছে, ফেললি ফেললিও আছে, ফেললি যদি চাই ফেললিও আছে, ফেললিও ভালো কোয়ালিটির মালটা আছে,
হ্যাঁ, এই এটা হচ্ছে প্রথম আমি দেখালাম, যারা ফেন্সির মধ্যে চাইছো একটু অন্য টাইপের আনকমন, তাদের জন্য এই কালেকশন।
একটু একটু আনকমন। হ্যাঁ সিঙ্গেল নিলে আপনার ওই মোটামুটি আপনার তেরোশো তেরোশো তেরো থেকে তেরোশো কুড়ি টাকা।
হ্যাঁ, এর
আনকমন কালার
স্টোন ওয়ার্কটা আলাদা আছে না?
আলাদা পুরো, এগুলো উঠবেও না, কিচ্ছু হবে না।
এটা বাঁধা আছে কি?
হ্যাঁ পুরো একবারে ই করা আছে,
আচ্ছা,
এগুলো ওঠার কোনো ভয় নেই।
এটা কি ব্ল্যাক নয় তো?
এটা ব্ল্যাক নয়, এটা হলো কফি টাইপের কালার।
কপি টাইপের তাই তো?
হ্যাঁ হ্যাঁ ক্যাটালগ করাই আছে।
ওকে, চলো। আমি দেখেছি, দেখে নিয়েছে, এই টাইপের দেখতে আসবে ভালো, যারা স্টাইলিশ তারা এই ধরনের নিতে পারে। তো বনলতা তুলেছো?
হ্যাঁ বনলতা,
বনলতা তুলেছো?
বনলতা কালারেও আসবে, সাদা কালারতেও আসবে।
হুম,
বনলতা আসে বেরিয়ে যায়, এগুলো বাড়ি থেকেই বেরিয়ে যায় আমার।
এটা তো সবসময় ডিমান্ড আছে না?
হ্যাঁ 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 সব সময় ডিমান্ড, এগুলো বাড়ি থেকে বেরিয়ে যায়, হাতে আনতেও পারি না কিছু কিছু টাইমে। ওইটা এটা আঁচল আসবে, পুরো অল ওভার কাজ।
আচ্ছা, এই কালারটা চেঞ্জ হবে, এই কালার গুলো চেঞ্জ হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ কালার সেট চেঞ্জ হবে, পুরো পুরো কালার পুরো হয়ে যায়। এই যে এগুলো সাড়ে ছয় অল ওভার কাজে, সিক্স ফিফটি কমে গেছে,
এগুলো কত থেকে কতর মধ্যে আসবে? সিক্স ফিফটি। আচ্ছা, সিক্স ফিফটি।
কমে গেছে। এই যে একই মাল কালারে নিলে কালারে তিরিশ টাকা বেশি।
হুম, তিরিশ টাকা বেশি, সিক্স এইটটি।
হ্যাঁ ছশো আশি, সিক্স এইট বেশি, এইটটি।
কালার নিলে তিরিশ টাকা বেশি, সিক্স এইটটি। দেখে নাও, অনেকগুলো কালার আছে, দেখে নাও বনলতার।
এই সঞ্জয়, সঞ্জয়, এই একটা নতুন মাল এসছে, এগুলো ট্রেন্ডিং এ আছে। কোনটা সাড়ে ছয় দাদা, অল ওভার কাজে, পুরো অল ওভার আছে দাদা।
এটা কি এটা কি সেমি গিচা নাকি?
না না তসর, আসাম খাদি তসর।
আসাম খাদি তসর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এটা হলো বডিটা আসবে,
এটা পুরো বডি।
হ্যাঁ আঁচল আসবে, এটা আঁচল ফুল ময়ূর এই টাইপের আসবে।
আচ্ছা আচ্ছা, ময়ূর মোটিভ টাইপের আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডোলটাও দেখি,
এই আঁচল, এটা আঁচল আসবে, উইথ ব্লাউজ পিস আসবে।
এটা আঁচল আসবে।
হ্যাঁ একবারে লাইট কাপড়, একদম লাইট আসবে।
এর কালার গুলো চেঞ্জ হবে তাই তো?
না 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 কালার এগুলো একই একটাই কালার হয়, একটু বুটির কালার গুলো ঘুরিয়ে ফিরে আসে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরের বুটি।
হ্যাঁ পাওয়া যাবে।
এটা কত দাম বলছো এখন? এটা খুলে গেল তোমার।
হ্যাঁ খুলুক খুলুক খুলুক, এটা সাড়ে বারো।
আচ্ছা, টুয়েলভ ফিফটি।
তাহলে আনকমন পূজা কালেকশনের মাল।
হ্যাঁ একটু দেখিয়েছিলে, কিন্তু এটা সিপনের ওপর ছিল তো।
হ্যাঁ, পিওর শিফনের উপর,
হ্যাঁ হ্যাঁ, এই কাজগুলো একটু দেখিয়েছিলাম,
এই সপ্তাহে নতুন এসছে তসরের উপর, সেমি তসর।
এই তোমার কাছে দেখেছিলাম ওই মেয়ে এই তসরের উপরে মেয়ে নানা রকম ইয়ে দেওয়া ডিজাইনার,
আর ডিজাইন অনেক আছে। ডিজাইনার বলতে কি ধরনের ডিজাইনার বলুন,
গ্রে কালার, নানা রকম কালার।
দেখাচ্ছি।
আমি বুঝতে পেরেছি যেগুলো সেই ইয়ে তসর ছিল, কোড়া তসর, ওই সেই ওই টাইপের।
এগুলো নতুন এসছে, কোড়া তসর। হ্যাঁ, কোড়া তসর, এই যে এই যে এই যে আচ্ছা,
এই এটা কতর মধ্যে আছে?
এইটার দাম পড়বে আপনার হোলসেল নিলে আঠেরো পঞ্চাশ, আর লুজ নিলে একটু বেশি পড়বে। এগুলো সব নতুন I item এসছে। কাপড় একবার তুলোর মতো নরম,
কালার অপশন আছে?
কালার অপশন অনেক আছে,
বার করো, আমি নিয়ে নিই, ওর দিদিকে ওইটা দেখাও।
আমি দেখাচ্ছি। কালার এগুলো না খুললে বুঝতে পারবেন না সব, এগুলো না খুললে বুঝতে পারবেন।
হ্যাঁ ঠিক ঠিক, আমি একটু করে
দু রকমের ডিজাইন আছে, আনকমন মাল আছে, সব আনকমন মাল আছে।
সেটাই তো,
এই একটা ডিজাইন আলাদা আছে, এটা ডিজাইন আলাদা আছে, ওটা ডিজাইন আলাদা আছে।
না সত্যি তো না খুললে তো কিছুই বোঝা যাবে না।
আপনাকে এগুলোর মধ্যে দেখেছিলেন?
না না, এই ধরনের জিনিসের উপরে
অনেক সময়, হ্যাঁ ওটাই তো দেখাচ্ছি। এগুলো লাইট ডিপ দু ধরনের সেটই হয়। ষোলোশো পঞ্চাশ রেঞ্জের মধ্যে তো এই পুরা তসর দেখিয়েছিলাম,
কোড়া তসরের প্রিন্টেড এর ইয়েগুলো ছিল, বিভিন্ন টাইপের ছিল। আমি যে ভিডিওতে দেখিয়েছিলাম না, প্রচুর ছিল তখন, বুঝতে পারলে?
আনকমন এগুলো, এগুলো পাবেন না প্রচুর। হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
আরেকটা ছিল মানে
ষোলো পঞ্চাশ বক্স বক্স টাইপের ছিল।
আপনি কি ওই হোলসেলে নেবেন তো?
হোলসেলে নেবো না,
পড়ার জন্য ক পিস লাগবে বলুন? আমি
এই দেখো এর কালার অপশন,
এটা রাখবো আলাদা সাইডে।
আরো সুন্দর সুন্দর ছিল কিন্তু
আছে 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 দিদি, সবই আছে।
এর কালার দেখে নাও।
এটা
এটা আলাদা রেখে দিলাম সাইডে,
শাড়ি চাই
আপনি অনেক পেয়ে যাবেন।
ঠিক আছে,
এটা ময়ূর, ময়ূর, এগুলো ময়ূরের মধ্যে আসবে,
মই মই
ওটা খুব
কি বাজবে মনে হয়,
আঁচলটা ঘুরে আসবে।
ভালো না।
বললাম না অত মাল খেয়াল রাখে, এই যে গ্রে কালার এটা আসবে, দেবো।
না খুললে বুঝতে পারা যাবে না।
এগুলো না খুললে বুঝতে পারবেন না, এগুলো যত খুলবো তত দেখতে ভালো লাগবে।
ষোলোশো পঞ্চাশটা
না খুললে দিদি এক পিস পড়বে, এক পিসই তাকিয়ে থাকবে। আনকমন, আনকমন পুরো। রাইট, এগুলো আলোর জন্য আপনার এরকম লাগছে।
এটা কি তসর বলছো?
হ্যাঁ তসর, আসাম তসর।
তসরের উপর কি ডিজিটাল প্রিন্ট আসছে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, দাঁড়াও একটু নিই ভালো করে।
আসাম তসর
বাহ, এটা পুরো বডি?
আনকমন দিদি এইসব। হ্যাঁ ওটা বডি, নিচের দিকটা আছে, পাড় আসবে বর্ডার।
আচ্ছা,
হ্যাঁ দেখুন,
আঁচল এটা।
হ্যাঁ
এগুলো কি শাড়ি দাদা? দাদা এগুলো কি শাড়ি?
এগুলো পোড়া তসর,
কত করে?
ওগুলো ষোলোশো পঞ্চাশ। ব্লাউজ আসবে, এই যে ব্লাউজ প্রিন্ট করা আছে, এই যে
আর ওইটা
ওটাও একই একই সেম আসবে, যে এই যে ইয়েলোর মধ্যে
এটা নতুন আইটেম এসছে এবারে, তাই তো?
নতুন। এগুলো পাবে না, সারা হাট ঘুরে পাবে না,
ও বেরিয়ে যাবে সব।
না না পাবে না। সব মাল যদি সবার কাছে পাওয়া যেত তাহলে তো হয়েই যেত। শুধু কম্বিনেশন গুলো, হ্যাঁ কম্বিনেশন গুলো দেখুন আনকমন, এগুলো এই সপ্তাহে নতুন এসছে।
এটা পুরো বডি। আচ্ছা,
ওইটা খুব আনকমন ছিল, যাই বলো যাই বলো, ওই মালটাকে ধরে আসা ব্যাস হয়ে গেল।
তারপর ওই কি বললাম, স্ক্রিনশট মেরে আসতে হয়। এই যে আপনি দেখছেন এই
কিন্তু বিভিন্ন কালার আছে, তোমরা কালার অপশন পেয়ে যাবে। একটা দুটো করে দেখিয়ে দিলাম নতুন কালেকশন। তবে শাড়িগুলো না খুললে বোঝা যাবে না, খুললে দেখে নিতে পারো।
আঠারোশো পঞ্চাশ
আহ তসরের ওপর আছে এগুলো আঠারোশো পঞ্চাশের মধ্যে, একদম হোলসেল রেট।
কাপড়ের জন্য, ওটা তো ওটা জরির পাড়ের জন্য, শুধু পাড় কন্ট্রাস্ট।
হয়েছে স্ট্রাইপ টাইপের।
এই যে সব এই এই ডিজাইন
এটা আঁচল।
আনকমন দিদি এগুলো, এই যে আনকমন, এটা বডি আসবে, এই যে এটা আঁচল আসবে এই দিকটা, আনকমন আনকমন।
এর এর ব্লাউজ পিস কোনটা একটু দেখে দাও। এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওইটা ব্লাউজ পিস, এইটা এইটা
বাহ, একটু খুললে বুঝতে পারবে।
এগুলো খোলার উপরে সব, টোটালি হলো খোলার উপরে, আনকমন।
এটা ডিপ কালার আছে,
এটা দিয়ে দেবো
কোড়া তসর ষোলোশো পঞ্চাশ, দেখে নাও।
এগুলো দিদি। এই একটু পরে মোটামুটি ঘন্টা খানিক পরে আসে, সবাই জানে যে সাড়ে সাতটার পর লাইট দেয়, সাড়ে সাতটা আটটার দিকে, আটটার পর কাস্টমার লাগবে রাত দুটো, এক পিস মাল।
ডিজাইনার কালার।
ওটা নিয়েছেন, ওটা একটা নিয়েছেন এক কেজি, ওটা তাহলে একটা ময়ূর ময়ূর মোটিভের উপরে দিয়ে দেবো।
এবার কি দেখাচ্ছ?
কি শাড়ি?
ওগুলো নতুন সিল্কের মধ্যে এসছে, বাপ্তা নয়, বাপ্তা বাপ্তা হলেও আপনার দাম কম আসবে। এই সাদাটা বাপ্তা আছে, সাদাটার দাম কম আছে। দেখো তসরের উপর আছে,
তসরের উপর কি এটা?
ক্রিম কালার, নতুন জাল কাতানের মতো কাজ করা আছে, কাজ করা আছে।
জাল কাতানের মতো। কতর মধ্যে আসবে এটা?
এটা বারোশো, বারোশো।
বারোশো। ফুল এটা কাজ, ফুল এটাই কাজ।
হ্যাঁ, ফুল অল ওভার কাজ।
আচ্ছা, এর কালার গুলো একটু দেখে নিন।
কালার আঁচল আর পাড়ের তার শুধু কন্ট্রাস্টটা হবে, বডি কালার একটা চেঞ্জ হবে।
হ্যাঁ, চেঞ্জ হবে, মানে লাল হবে, পিঙ্ক হবে, এরকম, তাই তো?
তারপর একবার নরম।
হুম, এগুলো কালার,
এই যে, এই যে কালার, এই যে কালার,
আচ্ছা দাদা ভাই, এটা কি শাড়ি বলুন তো?
এই যে কালার, এই যে কালার।
ওটা কি শাড়ি গো?
কোনটা? এটা অর্গানজা আছে পিওর।
তারপরেটা
আঁচল আর বুটি আর পাড় গুলো চেঞ্জ হবে।
এটা এটা এই দুটো অর্গানজা আছে
কি রেট আছে এগুলো?
চব্বিশশো, পিওর অর্গানজা আছে।
সমীর বসাক ভাইয়ের কিন্তু বিভিন্ন মসলিনের কালেকশনও নিয়ে এসেছে, দেখে নাও।
দিদি বিলটা
বিভিন্ন টাইপের মসলিনের কালেকশন আছে, দেখে নাও।
সাড়ে আটশো,
কত দেবো বলো?
সাড়ে আটশো, সাড়ে আটশো।
হ্যাঁ, একই দাম।
এইটা দিকে তাকাও, এটা কত আছে?
কোনটা? ওটা এগারোশো, হাজার পঞ্চাশ থেকে এগারোশো। এখানে যা মসলিন আছে আটশো থেকে বারো পঞ্চাশ পর্যন্ত।
হ্যাঁ, আটশো থেকে বারোশো পর্যন্ত আছে, তাই তো? তো একটু করে দেখাও একটা দুটো দেখি। আটশো থেকে বারোশোর কালেকশন। আচ্ছা, এটা আঁচল আর এটা হচ্ছে বডি,
সব সব পকেটের ব্লাউজ আছে। হ্যাঁ, সব কটা পকেটের ব্লাউজ আছে।
এটা পকেটে ব্লাউজ।
ব্রোকেটের ব্লাউজ আছে। লাল দেখাচ্ছ এরকম? আমাকে একটু লাইট কালারের উপরই বেশি দেখাবে। হ্যাঁ, এটা পুরো লাল।
হ্যাঁ, এরকম লাল সাদার মধ্যে নেই গো? এইটা লাল পাড় হবে আর সাদার মধ্যে একটা থাকবে, দেখাও না।
হবে হবে।
আমি ওইটাই খুঁজছি সেই খরচ।
কালারটা দেখাই, মিষ্টি কালার আছে,
আর একটা দেখে নাও হোয়াইটের ওপর।
সব আনকমন ডিজাইন।
আচ্ছা, একটু ওপর দিয়ে তোলো, পছন্দ হয়ে গেছে।
আছে ওরকম যেটা বললাম
কোনটা
হ্যাঁ,
নেই?
কোনটা
ওই যেটা লাল দেখালো ওরকম সাদা লাল দেখো না।
দেখতে হবে, এদের ভিডিও করছে, একটু পাঁচ মিনিট দাঁড়ান,
হ্যাঁ, ভিডিও করছে, করো।
আচ্ছা আচ্ছা, ওই লালেরই কালার চাইছে, ওই যেটা মাল্টি কালারের ইয়েটা দেখালে, লাল এক কালার।
পাঁচ মিনিট।
হ্যাঁ হ্যাঁ, ওকে সাদার মধ্যে।
এই একটা কালার দেখে নাও। প্রচুর কিন্তু এটা পুরো মসলিনের আর ফেলনির স্টক করে দিয়েছো নাকি?
হ্যাঁ, এখানে মসলিন আছে।
আচ্ছা, দেখে নাও, আটশো থেকে বারোশোর মোট মসলিনের কালেকশন আছে, তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে। দেখে নাও বিভিন্ন টাইপের মসলিনের কালেকশন।
তুমি দেখো না একটা
ব্লাউজ পিসটা খুলে গেছে, আমি দেখাচ্ছি।
ব্লাউজ ব্লাউজ পিসটা করলে দেখো
ব্লাউজ পিস ব্রোকেটে আছে, ব্রোকেটে আছে।
ব্রোকেট হবে।
এইরকম।
হ্যাঁ হ্যাঁ। আর কি দেখাবো দিদি?
আর এই সাদা যেটা দেখাতে হবে
হ্যাঁ এটা দেখা একটু, এই কালারটা,
সাদা বলতে
বাহ এই কালারটা দুর্দান্ত, দারুণ কালার।
আনকমন কালার।
বর্ষাটা করলে
শুধু আনকমন না, কালার কম্বিনেশনটা খুব সুন্দর আছে। দাঁড়াও, দারুণ। হ্যাঁ
দিদি আপনি আপনি বলছি যে ডিপ লালই তো আছে এটা।
এই কালারটা ভালো আছে, হলো।
এই কাজটা হবে পুরো অল বডি এই কাজটা।
সব মসলিনের কালেকশন তাই তো?
এইটা এইটা আমার এইটা দেখো।
আটশো থেকে বারোশো। কি অর্গানজা না কি চলো
সমীর বসাক ভাইয়ের প্রতি সপ্তাহে কিছু না কিছু নতুন কালেকশন আসে। তোমরা দামি থেকে কমা দামি সমস্ত ধরনের সিল্কের আইটেম এই সমীর ভাইয়ের কাছে পেয়ে যাবে। পৈঠানি থেকে শিফনের উপর কাশ্মীরি কাজ, অর্গেঞ্জা, মাদুরাই, সেমি যে তসর, কোড়া তসর, সমস্ত ধরনের বিভিন্ন ধরনের মসলিন কি নেই সমীর ভাইয়ের কাছে। সমস্ত কালেকশনই তোমরা এখানে পেয়ে যাবে সঠিক দামে। পুজো কালেকশন বলে কথা, সেই জন্য সিল্কের আইটেমও প্রচুর পরিমাণে আছে। তাই ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে। আমি এই ভিডিওর মধ্যেও চেষ্টা করছি তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসার।
এটা দারুণ লাগছে। তো চলো আজকে কিন্তু অল্পর মধ্যেই আমি ভিডিওটা শেষ করছি, কারণ এখানে প্রচুর মসলিনের কালেকশন আছে। আর এখানে কি আছে গো? ফেন্ডি আছে, দেখে নাও। এখানেই ভিডিওটা শেষ করছি। নিউ কালেকশন গুলো একটু একটু করে দেখালাম, আবার নতুন কালেকশন আসলে সেগুলো তোমাদের আমি দেখাবো।